নমস্কার বন্ধুরা, আজ এক মিষ্টি রেসিপি নিয়ে। আজ রবিবার বিকেলবেলার খুব সুন্দর রেসিপি বন্ধুরা, মনোযোগ সহ দেখবেন। দেখে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন আর আমার চ্যানেলের সদস্য হতে ভুলবেন না। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমেই নিয়ে নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি মুগের ডাল, আর নিয়েছি ছোলার ডাল, আর নিয়েছি মটরের ডাল আর বিউলির ডাল, মানে মাসকালাই। সম্পূর্ণ এই 50-50 করে নিয়েছি, 100 গ্রাম চাল নিয়েছি। নিয়ে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দেব। দিয়ে আমি পরপর কয়টা জিনিস আমি একসঙ্গে ভিজিয়ে রাখবো। পরপর দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুই রকমের ডাল আর বিউলির ডাল, এই ডালও আমি সব দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটুখানি মিক্সড করে উপরের জলটা আমি ফেলে দেব। ফেলে দিয়ে আবার নতুন করে জল দিয়ে ভিজিয়ে রাখবো মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা। মিষ্টিটা তৈরি করেছি সম্পূর্ণ ঘরের উপকরণ দিয়ে, বা এইভাবে করলে আমি দেখেছি সুন্দর হয়েছে রেসিপিটা আর ভালো লেগেছে। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। দেখুন ভিজে গেছে, প্রায় 2-2.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটা মিক্সি নিলাম। মিক্সিতে আমি পুরোটা ধরবে না, হাফ হাফ করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। অর্ধেকটা আমি আগে পেস্ট করে নিয়ে তারপরে আমি পুরো পেস্ট করে নেব। এবার দেখুন আমি পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ছানা। ছানাটা দিয়ে আর একটু ঘুরান দেবো। 100 গ্রাম ছানা নিয়েছি, ওই ছানাটা দিয়ে আবার একটু ঘুরিয়ে দিয়ে দেখুন কি সুন্দর হয়েছে, একদম মিক্সড হয়েছে। একবার করে নিয়েছিলাম, আবার এটাও করে আমি একসঙ্গে মিক্সড করে নেব। পুরোটা আমি মিক্সড করে এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটুখানি বেকিং পাউডার। 2 মিনিটের মতন আমি এই চামচ দিয়েই ঘোরাতে থাকবো, ব্যাটারটা সুন্দর করে মিক্সড করে নেব। যত ভালো ব্যাটারটা ফাটাবেন ততই সুন্দর রেসিপিটা হবে। আমি এইভাবেই 2 মিনিটের মতন আমি করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো চামচের মতন। এলাচ গুঁড়োটা দিয়ে আবার আমি 1 মিনিটের মতন ফাটাবো। চামচ দিয়ে এইভাবে করবেন, হাতের থেকে চামচে সুন্দর হয় ইয়েটা ঘোরাতে। এবার দিয়ে দেবো আমি রং, আমি মিষ্টি রং দিয়ে দেবো। এটা দিয়ে আমি ভালো করে আবার 1 মিনিটের মতন ফাটিয়ে নেব, যাতে রংটা ভালোভাবে সেট হয়। এখন খুব সুন্দর হয়ে গেছে গা। এবার আমি রেস্টে রেখে দেব মিনিমাম 10 মিনিট। কড়াই বসিয়ে দিয়েছি, এতে রিফাইন তেল দিলাম আর একটু সর্ষের তেল আর 1 চামচ ঘি দিয়ে আমি তেলটাকে গরম করে নেব। এবার দেখুন আমি একটা ঠোঙার মতন একটা কাগজ নিয়েছি, কেক তৈরি করে নিয়ে আমি একটা গ্লাসের মধ্যে বসিয়ে ব্যাটারটা আমি ওর মধ্যে 1 চামচ চামচ করে আমি ঢাললাম।
ঢেলে দেখুন পরে কিনা স্মুথভাবে আসছে কিনা আমি দেখে নিলাম, দেখলাম না ভালোই হচ্ছে। এবার আমি চলে আসলাম আমিত্তি তৈরি করতে। বন্ধুরা আপনারা লাইক করুন, দেখুন আপনারা কেমন হচ্ছে, দিয়ে দেখে আমাকে সাপোর্ট করুন। দেখুন কি সুন্দর হয়ে গেছে আমিত্তি। আমার বরকে বলেছি আমি আর কিনে খাবো না, আমি বাড়িতে এইভাবেই আমিত্তি তৈরি করে খাবো। মিষ্টিতে ভিজিয়েও খেতে পারেন বা মিষ্টি ছাড়াও আপনারা এইভাবে তৈরি করে বাড়িতে খেতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে জিলাপির পেঁচে আমিত্তি, অসাধারণ খেতে বন্ধুরা। একটা তো লাইক করতেই পারেন আমাকে। সুন্দর হয়েছে এই রেসিপি, আপনারা বাড়িতে করে অবশ্যই খাবেন। আর বাড়িতে বাজার থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই হয়নি। দেখুন আমিত্তি তৈরি। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। এবার চলে এসেছি কড়াই আবার নতুন করে বসিয়েছি, জল দিলাম। জল দিয়ে আমি 200 গ্রাম চিনি দিয়েছি, দিয়ে একটা রস তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, দিয়ে আমি ভালো করে এই রস আমি তৈরি করে নেব। রস তৈরি হয়ে গেছে। এবার আমি আমিত্তিগুনা ভিজিয়ে সেকে তুলে নেব। এখন হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভিজিয়ে রস থেকে সেকে আমি তুলে নেব। আপনারা রসে ভিজিয়েও খেতে পারেন বা রস ছাড়াও খেতে পারেন, না ভিজিয়েও খেতে পারেন। খুব টেস্টি হয়েছে, অসাধারণ হয়েছে। দেখুন বন্ধু, আমরা বাজার থেকে কিনে খাই এক একটা 7 টাকা করে, কিন্তু আমি এই 30 টাকার উপকরণ দিয়ে আমি 30-35টা আমিত্তি তৈরি করেছি। দেখুন কোনটা লাভ হলো, আমরা একটার বদলে দুটো খেতে পারি। সেই জন্যে বাড়িতে তৈরি করুন এরকম আমিত্তি। আশা করছি আপনাদের সত্যিই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে আর আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আবার আসবো আপনাদের কাছে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে শেয়ার করার জন্যে। নমস্কার।